এখন আসছি ইসলামের বিরুদ্ধে সবচেয়ে প্রচলিত ভুল ধারণা বা অভিযোগগুলোর সপ্তমটির কথায়, যেটা হলো ইসলাম নারীদের দমন করে তাদের পর্দার আড়ালে রেখে। এটা আসলে হিজাবের কথা বলছে। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে, অর্থাৎ ইসলাম কেন নারীদের হিজাব পরতে বলেছে, তার আগে চলুন একটু ইতিহাস জেনে নেই বিভিন্ন সভ্যতার। আমরা যখন ইতিহাস পড়ি তখন জানতে পারি ইসলাম আসার আগেই ব্যাবিলনীয় সভ্যতায় নারীদের অবমূল্যায়ন করা হতো, তাদের অধিকার দেওয়া হতো না, তাদেরকে মানুষ হিসেবে গণ্য করা হতো না, বরং তাদের ব্যবহার করা হতো কেবল যৌনতার জন্য, ভোগের জন্য। আমরা একবার দেখার চেষ্টা করি বিভিন্ন সভ্যতা নারীদের কিভাবে দেখত। ব্যাবিলনীয় সভ্যতায় যদি কোনো পুরুষ কোনো নারীকে হত্যা করত, তাহলে সেই পুরুষকে নয়, বরং তার স্ত্রীকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। বিশ্বাস করতে পারছেন? একজন পুরুষ যদি একজন নারীকে খুন করে তাহলে তার স্ত্রীকে হত্যা করা হতো। গ্রিক সভ্যতায়, যেটাকে মহান সভ্যতা বলা হয়, যদিও নারীরা সেখানেও সংযমী জীবনযাপন করত, তবুও সেখানে এক ধরনের কল্পকাহিনী প্রচলিত ছিল যে একটি নারীর নাম প্যান্ডোরা, যে নাকি সমাজের সব দুর্ভাগ্যের জন্য দায়ী। এই প্যান্ডোরা নামের নারীকেই সমাজের সব দুর্ভাগ্যের মূল হিসেবে ধরা হতো। যদিও গ্রিক সমাজ সংযমে বিশ্বাস করত, কিন্তু পরে অহংকার আশায় তারা এতটাই আত্মমগ্ন হয়ে পড়ে যে সেখানে পতিতাবৃত্তি শুরু হয়ে যায়। নারীদের দুর্ভাগ্যের উৎস হিসেবে গণ্য করাটার পাশাপাশি পতিতাবৃত্তি গ্রিক সভ্যতায় অত্যন্ত প্রচলিত হয়ে যায়। রোমান সভ্যতা পড়লে দেখা যায় সেখানে একজন পুরুষ তার স্ত্রীর প্রাণ নিতে পারত কোনো সমস্যা ছাড়াই, কোনো শাস্তি ছাড়াই। অর্থাৎ একজন পুরুষ তার স্ত্রীকে হত্যা করলেও কিছু হতো না। পতিতাবৃত্তি ছিল সাধারণ, উলঙ্গতা ছিল সাধারণ, নারী পুরুষ উভয়কেই ব্যবহার করা হতো কেবল যৌনতা ভোগের জন্য, তারপর ফেলে দেওয়া হতো। মিশরীয় সভ্যতায় নারীদের দেখা হতো শয়তানের প্রতীক, এক ধরনের অশুভ সত্তা হিসেবে। আরব সভ্যতায় কোরআন অবতীর্ণ হওয়ার আগে একজন মেয়ে সন্তান জন্ম নিলে অনেক সময় তাকে জীবন্ত কবর দেওয়া হতো। কিন্তু যখন কোরআন অবতীর্ণ হল, যখন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, যিনি নারীদের অন্যতম বড় আশীর্বাদ, তখন ইসলাম নারী ও পুরুষকে সমান মর্যাদা দিল।